বন্ধুরা, আমরা এখন আছি চার মাথা থেকে একটু উত্তর দিকে ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশে। আপনাদেরকে আমরা ঢাকা রংপুর হাইওয়ে রোড দেখাচ্ছি। এই ঢাকা রংপুর হাইওয়ে রোড থেকে একটু পূর্ব দিকে আমরা একটি 4 শতক জায়গা বিক্রি করব, যে 4 শতক জায়গা একদম বর্গাকার হবে, অর্থাৎ স্কোয়ার জায়গা হবে। আপনারা যারা ঢাকা রংপুর হাইওয়ে রোডের থেকে এক প্লট পরে বাড়ি করার উপযোগী জায়গা খুঁজছেন, তাদের জন্যই এই ভিডিওটা বিশেষ একটি খবর দিয়ে থাকবে। আমরা এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটা রিডাক্সের অফিস ছিল আগে। এই রিডাক্সের অফিসের পিছনেই আমাদের সেই 4 শতক জায়গা। আপনারা যারা ঢাকা রংপুর রোড থেকে একটু পরে ভালো পজিশনের জায়গা খুঁজছেন, তাদের জন্যই আসলে এটা বিশেষ খবর হবে। আর এই জায়গাটার দাম নিশিন্দারা মৌজায় যে জায়গাগুলো আছে তার চেয়ে অনেক কম হবে। আপনারা যারা এই জায়গা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আমরা জায়গার যাওয়ার আগেই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বিল্ডিং কিন্তু এখানে এখনই হওয়া শুরু হয়ে গেছে। আপনারা যদি এখানে জায়গা নিতে দেরি করেন, পরবর্তীতে এই ধরনের জায়গা এত কম দামে পাবেন না। তো এখানে আসলে আমরা প্লট করে জায়গা বিক্রি করছি। দেখতে পাচ্ছেন রাস্তাটা আছে 12 ফিট, আর দুই পাশে আরও 3 ফিট 3 ফিট 6 ফিট ছাড়লে পরে হবে 12 আর 6 18 ফিট রাস্তা। তো আপনারা যারা এই ধরনের ভালো জায়গায় বড় কম দামে এবং ভালো জায়গা কিনতে চান, তাদের জন্যই আসলে এই ভিডিওটা আমার করা। তো এই জায়গাটার দাম কিন্তু অনেক কম হবে। আপনারা যারা জায়গা খুঁজছেন তাদের জন্য এটা বিশেষ খবর হবে যে এই জায়গাটা অনেক কম দামে আমরা আপনাদেরকে দিয়ে দিব। জায়গাটার মূল্য অনেক কম হবে। আপনারা যারা জায়গা কিনবেন, এই জায়গায় কিনতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বগুড়া জেলা শহরের আশেপাশে জায়গা জমি ক্রয় ও বিক্রয় করতে সহযোগিতা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমরা আসলে আপনাদেরকে সহযোগিতা করার জন্যই এই পেজটা তৈরি করেছি। এই পেজের মাধ্যমে আমরা আপনাদের বিশেষ সহযোগিতা দিতে পারবো বলে আশা করি। আপনারা যারা জায়গা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জায়গা দেখবেন, কাগজপত্র দেখবেন। জায়গা কেনার জন্য যত ধরনের সহযোগিতা সব আমরা করব। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।